স্বাগতম ঝুড়ি ভরা গল্প, যেখানে রাত ঘন হলে ভয় এসে দাঁড়ায়।
মাথাহীন সাক্ষী। চর বাঁশতলা গ্রামের নাম সরকারি খাতায় থাকলেও বাস্তবে এই গ্রামকে সবাই চিনত নদীর শেষ গ্রাম নামে। কারণ এখানেই পাকা রাস্তা শেষ, বিদ্যুৎ শেষ, আর মানুষের যুক্তিরও শেষ। আমি প্রথম এই গ্রামের নাম শুনি এক পুলিশ অফিসারের মুখে। তখন রাত প্রায় 11:30। থানার বারান্দায় বসে চা খাচ্ছিলাম। হঠাৎ সে বলেছিল, কিছু কেস আছে যেগুলো নথিতে লেখা যায় না। আমি হাসতে চেয়েছিলাম, কিন্তু তার চোখে হাসি ছিল না। সে ফাইলটা আমার দিকে ঠেলে দিয়েছিল। ফাইলের কভারে লেখা, আনআইডেন্টিফাইড হেডলেস বডি, চর বাঁশতলা। ভেতরের পাতাগুলো উল্টাতে গিয়ে আমার আঙুল থেমে যায় একটা লাইনে, বডি শোজ পোস্টমর্টেম মোবিলিটি। মৃতদেহ নড়াচড়া করছে। আমি তখনও জানতাম না এই ফাইল আমাকে এমন এক গল্পের ভেতর ঢুকিয়ে দেবে যেখান থেকে বেরোতে বহু বছর লেগে যাবে। চর বাঁশতলায় পৌঁছতে আমার পুরো একদিন লেগে যায়। বাস, নৌকা, তারপর 3 কিলোমিটার কাদামাখা পথ হেঁটে। গ্রামে ঢুকেই প্রথম যেটা চোখে পড়ল, কোনো শিশু নেই, কোনো হাসি নেই, কোনো চিৎকার নেই। দরজাগুলো আধ খোলা, জানালায় কাপড় ঝুলছে, কিন্তু মানুষ যেন নিজেকে লুকিয়ে রেখেছে। আমি যে বাড়িতে উঠলাম সে বাড়ির মালিক বৃদ্ধ লোক, নাম নিত্যানন্দ ঘোষ। আমার দিকে তাকিয়ে প্রথম কথাই বলল, আপনি কেন এসছেন? আমি বললাম, লাশের ব্যাপারে। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, মাথা ছাড়া মানুষ নিয়ে খোঁজ করলে নিজের মাথাও ঠিক থাকে না বাবু। সেদিন রাতেই প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটে। আমি খাটে শুয়ে নোট নিচ্ছিলাম। হঠাৎ বাইরে থেকে পায়ের শব্দ, ধীরে, খুব ধীরে, যেন কেউ ইচ্ছে করে শব্দটা চাপা দিচ্ছে। আমি জানালার ফাঁক দিয়ে তাকালাম। চাঁদের আলোয় দেখলাম একটা মানুষ উঠোনের মাঝখানে দাঁড়িয়ে। তার শরীর আছে, হাত আছে, পা আছে, মাথা নেই। কিন্তু সে দাঁড়িয়ে আছে একদম সোজা। আমি চিৎকার করতে পারিনি, গলা শুকিয়ে গিয়েছিল। হঠাৎ সেই মাথাহীন শরীরটা ঘুরিয়ে আমার জানালার দিকে মুখ করল, যেন দেখছে। তারপর খুব নিচু ভাঙা স্বরে একটা শব্দ ভেসে এলো, দেখেছ তো? আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। পরদিন সকালে গ্রামের লোকজন বলল, নতুন লোক আসলে ও আসে। আমি জিজ্ঞেস করলাম, কে আসে? কেউ উত্তর দেয়নি। তারপর তারা আমাকে নিয়ে গেল সেই জায়গায় যেখানে প্রথম মাথা কাটা লাশ পাওয়া গিয়েছিল। বটগাছটার নিচে আজও মাটি কালো। পুলিশ কতবার খুঁড়েছে কেউ জানে না। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ হরিশ চক্রবর্তী আমাকে আলাদা করে ডেকে বলল, আপনি যদি লিখতেই চান তাহলে পুরোটা লিখবেন। আমি বললাম, কি পুরোটা? সে চোখ নামিয়ে বলল, যে পাপটা এখানে হয়েছিল। তার মুখ থেকেই আমি প্রথমবার শুনি 10 বছর আগের সেই রাতের কথা। নদীর পানি তখন লালচে ছিল, সবাই ভেবেছিল বর্ষার কাদা, কিন্তু আসলে সেটা ছিল রক্ত। একটা মানুষকে ধরে আনা হয়েছিল, নাম কেউ জানত না, গৃহহীন ছিল, কথা বলতো কম। রাতে বটগাছের নিচে তাকে বসানো হয়। তারপর হরিশদা থেমে গেল। আমি বললাম, তারপর? সে বলল, তারপর মাথাটা আলাদা করা হয়, কিন্তু লোকটা চিৎকার করেনি। সেই মাথা ব্যবহার করা হয়েছিল সাধনায়। টাকা, ক্ষমতা, পদ সব কিছু এসেছিল, কিন্তু একটা জিনিস তারা ভুলে গিয়েছিল, সাক্ষী, হরিপদমণ্ডল। সে মাছ ধরতে গিয়ে সব দেখেছিল। সে কিছু বলেনি, কিন্তু দেখেছিল, আর কিছু দেখা মৃত্যুর পরেও ভুলে যায় না। এই জায়গাটা থেকেই গল্পটা আরও গভীর, আরও ভয়ঙ্কর হয়। এখনো শুরু মাত্র।
হরিশ চক্রবর্তীর কথা শোনার পর সেদিন আর রাতে ঘুম আসেনি। গ্রামে অদ্ভুত এক নীরবতা নেমে এসেছিল, এমন নীরবতা যেটা কানে বাজে। ঘরের বাইরে যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে, এই অনুভূতিটা বারবার হচ্ছিল। রাত আনুমানিক 3টে হবে। হঠাৎ আমি শুনতে পেলাম কেউ আমার নাম ধরে ডাকছে। গলা নয়, কোনো নির্দিষ্ট শব্দও নয়, তবুও বুঝতে পারছিলাম ডাকটা আমার জন্যই। আমি খাটে বসে পড়লাম। ঘরের দরজা খোলা ছিল, উঠোনে চাঁদের আলো পড়েছে। আলোটা অস্বাভাবিকভাবে স্থির, কোনো নড়াচড়া নেই। তারপর দেখি দরজার সামনে একটা ছায়া। ছায়াটার মাথা নেই। আমি চোখ বন্ধ করলাম, আবার খুললাম। ছায়াটা একই জায়গায়। হঠাৎ সে এক পায়ে এগোল। মাটিতে পা পড়ার শব্দ হল না, যেন শরীরটা ভাসছে। তারপর সে থামল। তার বুকের দিক থেকে ভাঙা স্বরে শব্দ এলো, আমি ভুলিনি। আমার শরীর অবশ হয়ে গেল, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। সে আবার বলল, ওরা ভাবছে মাথা নিলে সব শেষ। তারপর ছায়াটা হঠাৎ মিলিয়ে গেল। কোনো আলো নেই, কোনো শব্দ নেই। পরদিন সকালে জানতে পারলাম সেই রাতেই গ্রামের এক লোক আত্মহত্যা করেছে, নাম মদন সর্দার। পুলিশ বলল গলায় দড়ি, কিন্তু গ্রামবাসীরা জানত মদন ছিল সেই চারজনের একজন যারা 10 বছর আগে বটগাছের নিচে দাঁড়িয়েছিল। আমি মদনের বাড়িতে গেলাম। তার ঘরের দেয়ালে একটা জিনিস আমাকে কাঁপিয়ে দিল। দেয়ালের ওপর কয়লার দাগে লেখা, মাথা ফেরত দাও। আমি থানায় গেলাম। অফিসাররা আমার কথা এড়িয়ে যাচ্ছিল। শেষে এক জুনিয়র কনস্টেবল ফিসফিস করে বলল, স্যার, কাগজে সব লেখা যায় না। সে আমাকে একটা পুরনো রেজিস্টার দেখালো। সেখানে 5টা নাম ছিল। চারজন মারা গেছে, একজন নিখোঁজ। নিখোঁজ লোকটার নাম নিত্যানন্দ ঘোষ, যে লোকটার বাড়িতে আমি থাকছিলাম।
আমি দ্রুত ফিরে এলাম। বাড়িটা খালি, খাটে ধুলো জমে আছে। মনে হলো বহুদিন কেউ থাকে না, অথচ গতকাল রাতেও সে আমার সঙ্গে কথা বলেছিল। আমি উঠোনে গেলাম। বটগাছের দিকে যেতে যেতে হঠাৎ মাটিতে কিছু একটা দেখলাম, একটা কাপড়ের পুটলি। খুলতেই আমার বুকের ভেতর কিপে উঠল। ভেতরে ছিল মানুষের মাথার খুলি, কিন্তু সেটা পুরো কঙ্কাল নয়, কিছু মাংস এখনও লেগে আছে, আর কপালে একটা লাল সিঁদুরের টিপ। ঠিক তখনই আমার পেছনে শব্দ হল, আপনি এটা দেখবেনই জানতাম। আমি ঘুরে তাকালাম, নিত্যানন্দ ঘোষ, কিন্তু তার চোখের ভেতর ভয় নয়, অনুশোচনা। সে বলল, আমরা ভেবেছিলাম সাধনা শেষ হলে সব শেষ হবে। আমি বললাম, মাথাটা কোথায়? সে কাঁপা গলায় বলল, মাথা কখনো এখানেই ছিল না। তারপর সে আমাকে সেই রাতে নিয়ে গেল নদীর ধারে। জলের মাঝখানে একটা পুরনো পাথরের মন্দির, বহুদিন কেউ যায় না। ভেতরে ঢুকতেই গন্ধে নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। মাটির উপর পাঁচটা কাটা মাথা সাজানো, কিন্তু মাঝখানে একটা জায়গা ফাঁকা। নিত্যানন্দ বলল, হরিপদের মাথা নেই। আমি বুঝে গেলাম, শরীরটা ফিরছে মাথা খুঁজতে, আর যতদিন মাথা মিলবে না সেই একে একে সবাইকে নেবে। হঠাৎ মন্দিরের ভেতর বাতাস ভারী হয়ে গেল, মোমবাতিগুলো নিভে গেল একসাথে। অন্ধকারে আমি স্পষ্ট শুনতে পেলাম হাঁটার শব্দ, ধীরে, ভারী, একটা শরীর আমাদের দিকে আসছে। নিত্যানন্দ হঠাৎ চিৎকার করে উঠল, আমি দোষী। ঠিক তখনই অন্ধকারের ভেতর থেকে ভেসে এলো সেই কণ্ঠ, এখনও একজন বাকি। তারপর যা ঘটেছিল সেটা থানার রিপোর্টে নেই। পরদিন সকালে পুলিশ নদীর ধারে আর একটা মাথাহীন লাশ পায়। এবার লাশটা ছিল নিত্যানন্দ ঘোষের। শরীরটা বসা অবস্থায়, হাত উরুর ওপর, মাথা নেই। কিন্তু তার সামনে রাখা ছিল একটা জীবন্ত চোখ খোলা মানুষের মাথা, হরিপদের মাথা। চোখ দুটো খোলা ছিল, মুখে কোনো অভিব্যক্তি নেই। আমি সেদিন গ্রাম ছেড়ে চলে আসি। আজও সেই রিপোর্ট ছাপা হয়নি, কিন্তু মাঝে মাঝে গভীর রাতে মনে হয় কারোর নিঃশ্বাস আমার ঘাড়ের কাছে, আর খুব নিচু স্বরে কেউ বলে, সব লেখা হয়নি।
আমি চরবাসতলা গ্রাম ছেড়ে শহরে ফিরেছিলাম ঠিকই, কিন্তু গ্রামটা আমাকে ছাড়েনি। শহরের কোলাহলে ঢুকে প্রথম কয়েকদিন স্বাভাবিকই ছিল। অফিসে যেতাম, রিপোর্ট লিখতাম, চা খেতাম, রাত হলে ঘুমানোর চেষ্টা করতাম। কিন্তু চেষ্টা কথাটাই এখানে গুরুত্বপূর্ণ, কারণ ঘুম এলেই একটা অদ্ভুত ব্যাপার হতো, ঘুম ভাঙত ঠিক রাত 3টে 17 মিনিটে প্রতিদিন। প্রথমে ভেবেছিলাম কাকতালীয়, কিন্তু সপ্তম দিনেও যখন ঠিক একই সময় ঘুম ভাঙল, আমি ঘড়ির দিকে তাকিয়ে আর শ্বাস নিতে পারছিলাম না।
ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই একটা জিনিস বুঝতে পারতাম, ঘরে আমি একা নই। কোনো শব্দ হতো না, দরজা নড়ত না, জানালাও খোলা থাকত না। তবু বুকের ভেতর এমন চাপ পড়ত যেন কেউ খুব কাছ থেকে তাকিয়ে আছে। এক রাতে সাহস করে উঠে আলো জ্বালালাম। ঘর খালি, কিন্তু আয়নার দিকে তাকাতেই আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আয়নার ভেতরে আমার প্রতিবিম্বের পেছনে একটা শরীর দাঁড়িয়ে, মাথা নেই। আমি সঙ্গে সঙ্গে ঘুরে তাকালাম, পেছনে কেউ নেই। আবার আয়নার দিকে তাকালাম, শরীরটা এখনও আছে। সে ধীরে ধীরে আমার দিকে ঝুঁকে আসছে। তার বুকের জায়গা থেকে চাপা শব্দ, লিখছ কেন? আমি আয়না ভেঙে ফেলেছিলাম সেদিন। পরদিন অফিসে গিয়ে আমার রিপোর্ট জমা দিলাম। সম্পাদক চুপচাপ পড়ল, শেষ করে আমার দিকে তাকিয়ে শুধু বলল, এই রিপোর্ট ছাপা যাবে না। আমি বললাম, কেন? সে জানালার বাইরে তাকিয়ে বলল, কারণ এই কেস 10 বছর আগেই বন্ধ করা হয়েছে। আমি বুঝলাম কাভার আপ শুরু হয়েছে অনেক আগেই। সেদিনই আমি সিদ্ধান্ত নিলাম নিজের জন্য সব লিখব, না ছাপার জন্য, না ভিডিওর জন্য, নিজেকে বাঁচানোর জন্য। কিন্তু লেখা শুরু করার পর থেকেই সমস্যা বাড়ল। ল্যাপটপ খুললেই স্ক্রিনে অদ্ভুত জিনিস দেখা যেত। আমি যা লিখিনি সেটাই টাইপ হয়ে থাকত। একদিন দেখি লেখা আছে, মাথা শরীরের চেয়ে ভারী নয়, অপরাধ ভারী। আমি স্পষ্ট মনে করি এই লাইন আমি লিখিনি। আরেক রাতে লিখতে লিখতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ল্যাপটপে স্ক্রিন অন্ধকার, কিন্তু কালো স্ক্রিনের ভেতর ধীরে ধীরে ফুটে উঠল একটা মুখ, হরিপদের মুখ। চোখ দুটো খোলা। সে কথা বলল না, শুধু তাকিয়ে রইল। তারপর স্ক্রিনে ভেসে উঠল একটা নতুন লাইন, শেষ সাক্ষী এখন তুমি। এরপর থেকে আমি বুঝতে পারলাম এই গল্প বলা মানেই আমি নিজেকে এই ঘটনার ভেতরে টেনে নিচ্ছি। এক রাতে আমাকে থানায় ডাকা হলো। পুরনো সেই অফিসার যাকে প্রথম দিন ফাইল দিতে দেখেছিলাম, সে আমাকে আলাদা করে বসালো। সে বলল, আপনি কি এখনও চর বাঁশতলার কথা ভুলতে পারেননি? আমি চুপ করে থাকলাম। সে ফিসফিস করে বলল, আপনি জানেন কি মাথাটা এখনো পাওয়া যায়নি? আমি বললাম, কোন মাথা? সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, যে মাথাটা কথা বলে। আমি শিউরে উঠলাম। সে বলল, নিত্যানন্দ মরার পর থেকে থানার সিসিটিভিতে মাঝে মধ্যে একটা অদ্ভুত ফুটেজ আসে। সে আমাকে ভিডিও দেখালো, রাতের ফুটেজ, থানার করিডর। হঠাৎ করিডোরের মাঝখানে একটা মানুষ দাঁড়িয়ে পড়ে, মাথা নেই, কিন্তু সে ক্যামেরার দিকে তাকিয়ে হাত তোলে। তারপর স্ক্রিনে স্ট্যাটিক। অফিসার বলল, এই ফুটেজ কেউ ডিলিট করতে পারে না, নিজে নিজেই আসে। আমি বুঝে গেলাম এটা শুধু গ্রামের অভিশাপ ছিল না, এটা ছড়াচ্ছে। সেদিন রাতে আমি আবার সেই স্বপ্নটা দেখলাম, বটগাছ, নদী, লালচে জল, আর বটগাছের নিচে বসে থাকা শরীরটা এবার উঠে দাঁড়ালো। তার হাতে আমার নোটবুক। সে বলল, তুমি লিখছ তাই আমি কথা পাচ্ছি। আমি চিৎকার করে উঠলাম। ঘুম ভাঙতেই দেখি নোটবুকটা আমার বুকের উপর রাখা। আমি সেদিন সিদ্ধান্ত নিলাম, এই গল্প শেষ করতে হবে, না হলে এটা আমাকে শেষ করবে। আমি আবার চরবাসতলায় ফিরলাম। গ্রাম পুরোপুরি ফাঁকা, ঘরগুলো ভাঙা, দরজায় তালা নেই, কোথাও মানুষ নেই। বটগাছটা এখনও আছে, তার নিচে বসে আছে একটা শরীর, মাথা নেই। কিন্তু এবার সে আমার দিকে তাকিয়ে কথা বলল, তোমার লেখাই আমার মাথা। আমি বুঝে গেলাম ভয়ঙ্কর সত্যটা। যতদিন এই গল্প বলা হচ্ছে, যতদিন কেউ শুনছে, ততদিন সে আছে। আমি যদি লেখা বন্ধ করি, সে থেমে যাবে, কিন্তু আমি যদি লিখি, সে আরও বাস্তব হবে। আমি কলম নামিয়ে রাখলাম। ঠিক তখনই পেছন থেকে কণ্ঠ এলো, এখন থামলে যারা মরেছে তারা কি ন্যায় পাবে? আমি ঘুরে তাকালাম। হরিপদ, এবার পুরো শরীর, মাথাসহ, কিন্তু মুখটা অদ্ভুতভাবে ফাঁকা। সে বলল, গল্প শেষ করো।
আমি জানতাম শেষটা লিখতে গেলে আমাকে নিজের ভেতর ঢুকতে হবে। চরবাসতলার বটগাছের নিচে দাঁড়িয়ে আমি আর সাংবাদিক ছিলাম না, আমি ছিলাম শেষ সাক্ষী। হরিপদ আমার সামনে দাঁড়িয়েছিল। এবার তার মাথা ছিল ঠিকই, কিন্তু মুখটা যেন অসম্পূর্ণ। চোখ আছে, ঠোঁট আছে, কিন্তু কোনো অভিব্যক্তি নেই। মানুষের মুখ না, যেন মুখের একটা খোলস। সে বলল, যেদিন মাথাটা কাটা হয়েছিল সেদিন আমি মরিনি। আমি চুপ করে রইলাম। সে বলল, মরা শুরু হয়েছিল অনেক পরে, যখন সবাই চুপ করে গেল। বটগাছের পাতা নড়ল, বাতাস ভারী হয়ে উঠল। আমার কানে ভেসে এলো বহু কণ্ঠ, একসাথে কিন্তু স্পষ্ট নয়। মনে হল যারা মরেছে সবাই এখানে আছে। হরিপদ বলল, মাথা কাটা হয়েছিল একজনের, কিন্তু মাথা নামিয়ে দিয়েছিল পুরো গ্রামের। আমি বললাম, তুমি কি চাও? সে আমার দিকে এগিয়ে এলো। তার পা মাটিতে ছুল না। সত্যটা লিখে দাও, সে বলল, কিন্তু নাম লিখো না, জায়গা লিখো না, সময় লিখো না। আমি বুঝলাম, এটা কোনো কেস নয়, এটা কোনো অপরাধীর গল্প নয়, এটা চুপ করে থাকার শাস্তির গল্প। হঠাৎ আমার চারপাশ বদলে গেল। আমি আবার সেই রাতটা দেখলাম, 10 বছর আগের রাত। বটগাছের নিচে বাঁধা মানুষটা বসে আছে, চারজন লোক চারপাশে। তাদের মুখ আমি চিনতে পারলাম না, কারণ মুখগুলো বদলাচ্ছিল। কখনো গ্রামের লোক, কখনো পুলিশ, কখনো নেতা, কখনো সাংবাদিক। আর আমি দাঁড়িয়ে আছি একটু দূরে। আমি চিৎকার করিনি, আমি কিচ্ছু বলিনি। এই প্রথম বুঝলাম আমি তখনও সেখানে ছিলাম। হরিপদের কণ্ঠ ভেসে এলো, তুমি শুধু দেখেছিলে, লিখনি।
মাথা কাটা হল, রক্ত মাটিতে পড়ল না, সব শুষে নিল মাটি। দৃশ্যটা মিলিয়ে গেল। আমি আবার বটগাছের নিচে। হরিপদ বলল, মাথাহীন শরীর ফিরে আসে প্রতিশোধ নিতে না, ফিরে আসে মনে করিয়ে দিতে। আমি বললাম, এখন কি হবে? সে আমার হাতে কলমটা ধরিয়ে দিল। কলমটা ভারী ছিল, অস্বাভাবিক ভারী, মাথার মতো ভারী। সে বলল, শেষ লাইনটা লেখো। আমি কাঁপতে কাঁপতে লিখলাম, এই গল্প সত্যি না হলে আমি আজও বেঁচে থাকতাম। কলম নামতেই চারপাশ অন্ধকার হয়ে গেল। আমি চোখ খুললাম শহরের ঘরে। সব স্বাভাবিক, আয়না ঠিক আছে, ঘড়ি চলছে, ঘুম ভাঙল ভোরে। আমি ভেবেছিলাম সব শেষ, কিন্তু 3 দিন পর একটা চিঠি পেলাম। কোনো প্রেরক নেই, ভেতরে শুধু এক লাইন, তুমি লিখেছ, তাই আমরা আর নীরব নই। সেই দিন থেকেই আমি লক্ষ্য করতে শুরু করলাম, খবরে, ভিডিওতে, গল্পে মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ডে একটা মানুষ দাঁড়িয়ে থাকে, মাথা নেই। কেউ খেয়াল করে না, কিন্তু একবার চোখে পড়লে আর ভুল হয় না। এই গল্পটা আমি আর কোথাও ছাপিনি, ভিডিও বানাইনি, নাম দিইনি। তবু তুমি পড়ছ, মানে গল্পটা এখন তোমার কাছেও পৌঁছে গেছে। আর একটা কথা আছে যেটা আমি শেষ পর্যন্ত লিখিনি, কারণ যেদিন লিখব সেদিন আর কেউ শুধু দেখবে না। তাই এখানেই থামছি। যদি কোনো রাতে হঠাৎ ঠিক 3টে 17 মিনিটে ঘুম ভেঙে যায়, আয়নার দিকে তাকিও না, কারণ কিছু গল্প শেষ হলেও ফিরে তাকায়, সবসময় মাথা নিয়ে না। গল্পটি কেমন লাগল, আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।